নমস্কার সবাইকে, Tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। একটি ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী থাকলো উদয়পুর। শুক্রবার একজন মহিলার সঙ্গে যে আচরণ করলো, যে অমানবিক একটি ঘটনা উঠে আসলো, যেভাবে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে তার মাথার চুল কেটে দেওয়া হলো, সেই দৃশ্যটি দেখে রাজ্যের মানুষ অবাক হয়ে গেছে। তাদের মনে পড়ে গেছে টাটা কালীবাড়ির ঘটনার কথা, সে অমানবিক নির্যাতনের কথা। কিন্তু দেখার বিষয় হচ্ছে, এই ঘটনা যখন ঘটছিল তখন সেখানে যে মহিলার সঙ্গে ঘটছিল, অন্য মহিলারা তারাই তার চুল কেটে দিচ্ছিল। অবাক করার মতো বিষয়, এতগুলি লোক থাকা সত্ত্বেও কেউ কিন্তু এগিয়ে আসেনি। এই ভিড়ের মধ্যে একটি মানুষকে খুঁজে পাওয়া যায়নি যারা এসে বলবে যে ভুল করলে, অপরাধ করলে সমাজ তার বিচার করে, তারও একটা সীমানা রয়েছে, তারও একটা এখতিয়ার রয়েছে, বাউন্ডারি রয়েছে। কিন্তু শুক্রবার দিন যে ঘটনাটি ঘটল, নিঃসন্দেহে এটা এমন একটা ঘটনা ঘটল, এই ভিডিও ফুটেজ দেখার পর রাজ্যের মানুষ কিন্তু অবাক হয়ে বলছে, কি হচ্ছে আমাদের রাজ্যে? বিভিন্ন জায়গাতে পরকীয়ার নামে বা অন্যান্য ঘটনা, নেশার সঙ্গে আটক ব্যক্তি, যুবক বা বিভিন্ন ঘটনার ক্ষেত্রে আটক করলেই তাদেরকে রামকেলানি দিয়ে তাদের মাথা মুন্ডু পাত করে, তাদের ন্যাড়া করে দিয়ে তাদেরকে এমন বেধড়ক মারধর করা হচ্ছে যে তাদের ভবিষ্যৎ জীবনটাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে। মানুষ ভুল করলে সামাজিকভাবে তার বিচার হতে পারে, তারও একটা সীমানা রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, আইন রয়েছে, একটা বিচার ব্যবস্থা রয়েছে। কিন্তু মানুষের তার বিচার ব্যবস্থার উপর আস্থা মনে হচ্ছে হারিয়ে ফেলছে অথবা অধৈর্য হয়ে পড়ছে। একজন মহিলাকে, একজন মহিলা হয়ে তার সঙ্গে যেই আচরণটা করা হলো সেটা অবশ্যই নিন্দনীয় এবং এটা দুশ্চিন্তার বিষয়। আমরা কোন দিকে যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? মেলাঘরে একজন ব্যক্তিকে আটক করে তাকে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। অপরাধ কি ছিল? ওনাকে একজন মহিলার সঙ্গে পাওয়া গিয়েছিল, যদিও তারা এই ধরনের কোনো ফুটেজ আমরা পাইনি। আমরা ধরে যদি নেই যে কোনো সম্পর্ক ছিল ওই মহিলার সঙ্গে, কিন্তু দেশের আইন কি বলছে? কোনো পুরুষ মহিলা তারা ইচ্ছে করলে তাদের সম্মতিতে তারা থাকতে পারেন, অর্থাৎ এক কথায় যদি আমরা বলি পরকীয়ায় লিপ্ত হতে পারেন। দেশের আইন বলছে, সুপ্রিম কোর্ট বলছে।
এটা বলা যেতে পারে যে সুপ্রিম কোর্টের আইনের পর বেলাল্লাপনা, এই ধরনের কর্মকাণ্ড বাড়ছে সমাজে এবং সমাজের ভারসাম্যটা নষ্ট হচ্ছে। যদিও সুপ্রিম কোর্টের সেই ভার্ডিক্ট সেটা সাধারণ বহু মানুষের সংসারকে তছনছ করে দিচ্ছে। কারণ সেই ব্যক্তি, নারী পুরুষ, তারা জানে, তারা জেনে গেছে যে আইনের দিক থেকে তাদের কোনো সমস্যা নেই। আইন যখন বলছে, অনুমতি দিচ্ছে, তখন সমাজ তা কোনোভাবে আটকাতে পারছে না। কারণ সব শেষ কথা হচ্ছে আইন, আইনের মধ্য দিয়ে দেশ, রাষ্ট্র, সমাজ ব্যবস্থাকে কিন্তু চলতে হয়, অনুসরণ করতে হয়। আমাদের বক্তব্য হচ্ছে এই ধরনের ন্যাক্কারজনক, এ ধরনের যদি অসংলগ্ন ঘটনা, অসামাজিক ঘটনা চোখে পড়ে, তাহলে সামাজিক ক্ষেত্রে বিচার হতে পারে, কিন্তু এভাবে কাউকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে তার চুল ন্যাড়া করে দিতে হবে, এটা কোন ব্যবস্থা? রাজস্থানে বা অন্যান্য রাজ্যে বিভিন্ন জায়গাতে যে খাপ পঞ্চায়েত রয়েছে, সে খাপ পঞ্চায়েতেও এই ধরনের চিত্র কিন্তু বর্তমান সময়ে পরিলক্ষিত হয় না। কিন্তু শুক্রবার এই ঘটনা ঘটার পরেও সেই মহিলা কিন্তু আইনের দ্বারস্থ হলেন না। পুলিশ প্রশাসন জানলেন, কিন্তু জেনেও সেই পরিমাণ তৎপরতা কিন্তু লক্ষ্য করা গেল না। কারণ পুলিশ বলছে যে আমাদের কাছে অভিযোগ জমা পড়েনি। সামাজিক মাধ্যমে যখন আমরা এই প্রথম ত্রিপুরা পাবলিক অপিনিয়নে এই ভিডিওটি আমরা তুলে ধরেছি, এই ঘটনাটি উদয়পুর ভাঙারপাড় এলাকাতে, ক্যানেল সংলগ্ন এলাকাতে ভাঙারপাড় যে ঘটনাটি ঘটেছে, এটা কিন্তু আবারও প্রশ্ন তুলছে যে আমরা কোন দিকে যাচ্ছি, কি হচ্ছে একের পর এক ঘটনা। এদিক থেকে পুলিশ প্রশাসনকে আরো বেশি কঠোর হতে হবে এবং আইন যারা নিজে হাতে তুলে নিচ্ছেন তাদের বিরুদ্ধে কিন্তু সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। না হলে আগামী দিনে এই ধরনের ঘটনা একের পর এক বাড়তে থাকবে এবং মব লিঞ্চিং, মবের মতো ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। যে কোনো সময় এই ধরনের ঘটনায় প্রাণ চলে যেতে পারে। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।